আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের লালতীর কিং পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেতে। এটা হচ্ছে লালতির কিং। এটা একটু নাবিতে মানে দেরিতে লাগানো এই পেঁয়াজগুলো, যার কারণে এর বৃদ্ধিটা চোখে পড়ার মতন হয় নাই। তাছাড়া এখানে আপনার কয়েকদিন যাবৎ, 7-8 দিন যাবৎ কুয়াশা, বৈরী আবহাওয়ার কারণে গাছগুলো বৃদ্ধিও পায় নাই, ওষুধও দেওয়া হয় নাই এই বৈরী আবহাওয়ার কারণে। আজকে ওষুধ দেওয়া হলো, দেখা যাবে যে আল্লাহর রহমতে 2 থেকে 3 দিনের মধ্যে গাছগুলোর চেহারা পরিবর্তন হয়ে গেছে, গাছগুলো ছোপাইছে এবং আপনার বড় হয়ে গেছে। দেখা যাবে 2-3 দিনের মধ্যে দেখা যাবে। তো এটা হচ্ছে লালতীর কিং। আপনারা অনেক ধরনের কিং বাজার থেকে কিনে থাকেন পেঁয়াজের দানা, এই super king, Lalteer king, sorry king, super king, বিভিন্ন ধরনের কিং। কিন্তু আসলে এই কিংটা কোথা থেকে আসছে? এই কিংটা হচ্ছে মূলত লাল তীরই নাম দিছিল কিং, লালতীর কিং, সেখান থেকে মানুষ এই কিং পাইছে। কিন্তু এই মানুষ যে বিভিন্ন রকমের ব্র্যান্ডে কিং জাত হিসেবে ছাড়ে, সব কিন্তু মূলত এর প্রথম উৎপত্তি কিন্তু আপনার ইসে থেকে আসছে, লাল তীরের কাছ থেকে আসছে। তো যারা এখন কিং বলে চালাচ্ছেন তারা দেখা গেল কি অনেকেই হয়তোবা বাজারের বিভিন্ন খোলা পেঁয়াজ থেকে পেঁয়াজ লাগায়, সেখান থেকে দানা উৎপাদন করেন, করে আপনাদেরকে কিং বলে চালিয়ে দেয় আর কি। তো সেগুলো কিন্তু অরিজিনাল কিং না। লাল তীরের যে অরিজিনাল কিং, যে মাদার কিং, সেখান থেকে যারা আপনাদেরকে বীজ উৎপাদন করে দিচ্ছে তারা আপনাদেরকে সলিড কিংটা দিচ্ছে এবং আপনারা ফলনটাও পাচ্ছেন আপনাদের আশা অনুরূপ। আর যারা অন্য অন্য বাজার থেকে খোলা পেঁয়াজ কিনে সেটা লাগিয়ে সেখান থেকে বীজ উৎপাদন করে দিচ্ছে, তাদের যে কিংটা দিচ্ছে আপনাদের কাছ থেকে, সেখান থেকে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন না। আর ওই পেঁয়াজ দেখা যাবে কি কিছুদিন পরে পচেও যাচ্ছে, এরকমও হয় অনেক। তো সবসময় চেষ্টা করবেন যারা অরিজিনাল লালতীর কিং মাদার পেঁয়াজ থেকে দানা উৎপাদন করে আপনাদের কাছে সরবরাহ করে তাদের কাছ থেকে দানা নেওয়ার জন্য, তাহলে আপনারা ভালো ফলন পাবেন, ওষুধও কম লাগবে গাছের, আপনার পেঁয়াজ গাছের পেঁয়াজ ফলনের জন্য ওষুধও কম লাগবে। ঠিক আছে, ধন্যবাদ দর্শকরা। আপনাদেরকে আবারও নতুন আপডেট নিয়ে, এই ক্ষেতেরই নতুন আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসব। ভালো থাকবেন ততক্ষণে, আল্লাহ হাফেজ।